পূর্ণ হবে। সংগ্রামী যৌথ মঞ্চ এই লড়াই চালিয়ে যাচ্ছে। এই অবস্থান বিক্ষোভ অনশন এর আগেও হয়েছে এবং তার পরবর্তীতে আমরা বহুবার বহু কর্মসূচি নিয়েছি। আমরা শেষ নবান্নের সামনে অবস্থান করেছি, তার আগে 6 মে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে মিছিল করেছি, যেগুলো অন্য কোনো সংগঠন বা রাজনৈতিক দল তারা করতে পারেনি। এবং সংগ্রামী যৌথ মঞ্চকে সরকার ভয় পাচ্ছে, এটা পরিষ্কার। কারণ নবান্নয় আমরা অবস্থানের কোর্টের অনুমতি পাওয়ার পরেই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও DA দিতে পারবো না, আমরা দেখলাম তার মুন্ডুটি অক্ষত আছে এবং 4% DA বেরিয়ে এসেছে। তো সেই জায়গা থেকে সরকার ভয়ে আছে। এবং এখানে আপনারা জানেন যে একটি নাটকের দল নাটক করতে এসেছিল, সেই নাটকের দলকে পরে সরকারি হল ব্যবহার করতে দেয়া হয়নি। তো সেই সরকার যেহেতু ভয় পাচ্ছে, সুতরাং আমাদের আরও চাপ বাড়াতে হবে এবং এই চাপ বাড়ানোর জায়গা থেকেই আমরা আগামী 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের কথাও বলেছি। কর্মচারীরা যদি নিজেদের শক্তিতে লড়তে পারে, যেটা রাজ্যে রাজ্যে কর্মচারী শিক্ষকরা তারা নিজেদের শক্তিতে লড়েন, তারা কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হয়ে থাকেন না। সংগ্রামী যৌথ মঞ্চ এই এক বছরের মধ্যে এই সত্য প্রতিষ্ঠা করতে পেরেছে। তার মধ্যে বহু বাধা বিপত্তি আছে, চিন্তার দৈন্য আছে অনেকের মধ্যে, তারা এখনও সেটাকে হয়তো ভাবতে পারছেন না। কিন্তু এই ভাবনা ছাড়া আমাদের উত্তরণের কোনো জায়গা নেই। এবং আমাদের এই লড়াই আগামী দিনে আপনারা সকলে মিলে সাথে থাকুন। আমি একজন অবসরপ্রাপ্ত কর্মচারী, ধর্মঘট হলে আমি তো ধর্মঘট করতে পারবো না, তাই আমি অনশন করে আমার প্রতিবাদ জানাচ্ছি। আর আপনারা যারা <clears throat> সক্রিয় আছেন তারা ধর্মঘট করুন, লাগাতার ধর্মঘট। যেভাবে অন্য রাজ্যের কর্মচারীরা সেই দাবি আদায় করে, আপনারা দেখেছেন যে গত বছরই যখন আমাদের অবস্থান চলছিল সেই সময় কর্ণাটকে ভোটের সময় সেখানকার কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে তারা ধর্মঘট, লাগাতার ধর্মঘট ডেকেছিলেন এবং একদিনের মধ্যে সেই সরকার এটা মিটিয়ে নেয়। এবং আমরা যে কথা বারবারই বলছি যে আমাদের দাবিগুলো হচ্ছে সবকটাই সামাজিক দাবি। 6 লক্ষ শূন্যপদ তো সরাসরি সামাজিক দাবি, আর অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সরাসরি সামাজিক দাবি, যেটা বিহার সরকার করেছে, উড়িষ্যা সরকার করেছে, টাকার কোনো অভাব নেই। এবং মহার্ঘ ভাতা, যেটা আমাদের মহার্ঘ ভাতা 1% বাড়লে সরকারি হিসেবে সেটা 6 টাকা হয়, কিন্তু আরও কম দিয়ে যাই হোক 22% 5.5 টাকা দিয়ে এবারে বা 4% মহার্ঘ ভাতা বাড়াতে 22% 22 টাকা দৈনিক মজুরি বেড়েছে।
এই অভিজিৎ দা, একটু চুপ প্লিজ।
এবং যদি এটা আমাদের 40% বাড়তো তাহলে 10 গুণ অর্থাৎ 220 টাকা দৈনিক মজুরি বাড়তো। এবং তাহলে এই রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন 800 টাকা, 1000 টাকা দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে, পশ্চিম ভারতের রাজ্যগুলোতে সেই মজুরি পাওয়ার জন্যে, তারা কিন্তু এখানেই থেকে যেতেন, তাদের পরিযায়ী শ্রমিক হতে হতো না। তো এই সরকার এইটা বুঝতে পারছে না, কিন্তু আমাদের লড়াইয়ের মাধ্যমেই এটা সরকারকে বোঝাতে হবে <clears throat> এবং আত্মবিশ্বাস, আত্মশক্তির ওপরে আপনারা ভরসা রাখুন। একজন অবসরপ্রাপ্ত কর্মচারী হিসেবে এখানে আছে এই সরকারের বিরুদ্ধে, যে কোনো সরকারই হোক, যে দল দল দেখবেন না, সরকারের সাথে কর্মচারীদের সম্পর্ক হচ্ছে সবসময় দেওয়া নেওয়ার সম্পর্ক। এবং ILO কনভেনশনে বলা আছে যে সরকার আদর্শ নিয়োগকর্তা, তো আদর্শ নিয়োগকর্তার ভূমিকা সরকার।